অজিদের হারিয়ে ইতিহাস আফগানদের, গ্রুপ ওয়ানের অঙ্ক জটিল হল, চার দলের সেমিতে যাওয়ার সুযোগ। আফগানিস্তান এদিন অজিদের হারিয়ে ইতিহাস লিখে ফেলেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের প্রথম জয়ের রেকর্ড করেছে রাশিদ খানরা। সেই সঙ্গে 2024 টি20 বিশ্বকাপের সেমিতে ওঠার আশাও। অস্ট্রেলিয়াকে হারিয়ে টি20 বিশ্বকাপের সুপার আটের গ্রুপ ওয়ানের লড়াই জমিয়ে দিল আফগানরা। পুরো সমীকরণটাই ওলটপালট করে দিল রশিদ খানরা। এখন গ্রুপ ওয়ানে যা অবস্থা, তাতে শেষ ম্যাচের উপর নির্ভর করবে চার দলের সেমিফাইনালে যাওয়ার ভাগ্য। ভারত দুটি ম্যাচ খেলে দুটিতেই জিতেছে, তা বলে 4 পয়েন্ট নিয়ে তারাও যে সেমিতের জন্য যোগ্যতা অর্জন করছে এমনটা নয়, কারণ এখনও 4 পয়েন্টে পৌঁছতে পারে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। দুই দলই দুটি করে ম্যাচ খেলেছে, দুই দলের পয়েন্ট 2 করে। এই গ্রুপের শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান বাংলাদেশের মুখোমুখি হবে। এই গ্রুপে একমাত্র বাংলাদেশ দুই ম্যাচ খেলে দুটি হেরেছে, তাদের ভাড়ায় 0। গ্রুপ শেষে ম্যাচে আজেরা যদি ভারতকে হারায় এবং আফগানিস্তান হারিয়ে দেয় বাংলাদেশকে, তবে তিন দলের পয়েন্ট 4-4 হবে। সেক্ষেত্রে নেট রান রেট বড় ভূমিকা পালন করবে। আফগানিস্তান এদিন অজিদের হারিয়ে ইতিহাস লিখে ফেলেছে আন্তর্জাতিক ক্রিকেট অস্ট্রেলিয়ার বিপক্ষে। তাদের প্রথম জয়ের রেকর্ড করেছে রশিদ খানরা। এবার সকালে চলতি টি20 বিশ্বকাপের সুপার আটের ম্যাচে আফগানিস্তান 21 রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়। এর আগে তারা অজিদের কাছে 4টি ওয়ানডে এবং টি20তে হেরেছিল, কিন্তু এবার ইতিহাস বদলে দিল রশিদের দল। টস জিতে প্রথমে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। ব্যাট হাতে কিন্তু শুরুটা দুর্দান্ত করেন দুই আফগান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। তারা প্রথম উইকেটে 15.5 ওভারে 118 রান তুলে ফেললেন। 4টি করে 4 এবং ছক্কার হাত ধরে গুরবাজ 49 বলে 60 রান করেন, ইব্রাহিম জাদরান 48 বলে 51 রান করেন। তার ইনিংসে ছিল 6টি 4, কিন্তু এই দুই ব্যাটারের বাইরে আর কেউ রান করতে পারেনি। তৃতীয় সর্বোচ্চ 13 রান করেন কারিম জানাত। 4 বলে 10 রান করে অপরাজিত থাকেন মোহাম্মদ নাবি। বাকিরা দুই অঙ্কের ঘরেই পৌঁছায়নি। গুরবাজ সাজঘরে ফেরার পর শেষ 25 বলের মধ্যে আরও 5 উইকেট হারায় আফগানিস্তান। নির্দিষ্ট 20 ওভারে তারা 6 উইকেট হারিয়ে 148 রান করে। এদিন অস্ট্রেলিয়ার হয়ে ফের হ্যাটট্রিক করেন প্যাট কামিন্স। তিনিও 18তম ওভারে শেষ বলে সাজঘরে ফিরিয়েছিলেন রশিদ খানকে। 20তম ওভারে বল করতে এসে প্রথম দুই বলে আউট করেন করিম জানাত এবং গুলবাদিন নায়েবকে। টি20 বিশ্বকাপে সুপার এইটের নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিলেন, এবার নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে হ্যাটট্রিক করলেন। সেই সঙ্গে আন্তর্জাতিক টি20 ইতিহাসে প্রথম বোলার হিসেবে টানা দ্বিতীয় ম্যাচে হ্যাটট্রিকের নজির গড়ে ফেলেন কামিংস। এছাড়াও দুটি উইকেট নিয়েছেন অ্যাডাম জাম্পা এবং এক উইকেট নিয়েছেন মার্ক স্টাইনিস।